ছিল সোফার ফাইনাল লুক। কেমন লাগছে বলেন তো? আমার তো মনে হচ্ছে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। যাক, না পারি না পারি করে অনেক কাজই পারি।
অনেকদিন ধরে আমার আরেকটা মায়ের আবদার ছিল তার এই সুন্দর সোফাতে যেন একটা সুন্দর কাভার নিয়ে আসি, মানে আমি নিজে যেন পছন্দ করে অর্ডার দিই, কারণ আমার কাছেই নাকি অনেক ভালো ভালো পেজ থাকে এবং আমি কাপড় কোয়ালিটি অনেক ভালো বুঝি। ফাইনালি সোফা কাভারের জন্য বেস্ট একটা পেজ খুঁজে পেয়েছি, যেখানে সব ধরনের সোফা কাভার ছিল একদম প্রিমিয়াম কোয়ালিটি আর প্রাইস গুলো ছিল খুবই রিজনেবল। তাই অনেকদিন আগেই আমি এই সোফা কাভার অর্ডার করে দিয়েছিলাম। কভারটা আসার পরে দেখি সোফার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, যদিও এটা অনেক বেশি ভালো লাগছে।
সোফা কাভারের এই ম্যাটেরিয়ালটা ছিল অনেক সফট এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আপনাদের ঘরের জিনিসপত্র ভালো রাখ এবং যত্ন করতে এখনই অর্ডার করে ফেলুন। প্লিজ লিংক আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে, চেক আউট করে আসবেন। আমার মনে হয় ঘরের প্রত্যেকটা জিনিসে কাভার পরিয়ে রাখলে দেখতেও যেমন সুন্দর লাগে, তেমন প্রতিটা জিনিসই অনেক ভালো থাকে। দেখেন আমরা দুই ভাই বোন তো দুনিয়ার সব শক্তি খাটিয়ে এই জায়গায় লাগাচ্ছিলাম, না পারলে যা হয় আর কি। কাভারগুলো শুধুমাত্র ধুলোবালি আটকায় না, এটা আপনার ঘরের ফার্নিচারের লুকটাই চেঞ্জ করে দেয়। এই কাভার লাগানোর ক্ষেত্রে রাত ভাই অনেক এক্সপার্ট, আমি একদমই কাঁচা। ভাবলাম আমার ভাই লামি মেয়েটা অনেক ভালো পারে, কিন্তু ও মা, ও দেখে আরো কাঁচা। দুইজন এই দিক থেকে ওই দিক ঘুরাইতেই থাকি, পেঁচাইতেই থাকি, ফাইনালি পারছি ভাই। এই ছিল সোফার ফাইনাল লুক। কেমন লাগছে বলেন তো? আমার তো মনে হচ্ছে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। যাক, না পারি না পারি করে অনেক কাজই পারি।